চুল টুল আশ্রয় নিলাম। তো চলো তিনজন অতিথি আইসুন, তারা একটু দেখাই তোমরা। হ্যালো বন্ধুরা, আবার আইছি একটা নতুন ভিডিও লইয়া। আজকে তো ভুলা সংক্রান্তি, তো ভুলা সংক্রান্তি তো জানোই সবে মাজা গোসা সব কিছু করিয়া তারপরে আইয়া রান্না করতে লাগে। তো আমারও সব কাজ শেষ, তো কাজ আমি আর কিচ্ছু তোমরা লগে শেয়ার করলাম না, ডাইরেক্ট স্নান করিয়া আই গেলাম রান্না করাত। রান্না করাত আইয়া দেখো এইদিকে সবজি উবজি খাটা হয়ে গেছে গিয়া। আর ফুলকপিটা অ্যাকচুয়ালি আমার মেয়ে খাটছে, দেখো একদম ছোটো ছোটো হরিয়া দিছে, আলুও ছোটো ছোটো, তো আমার একদম ভাল লাগছে না। ফুলকপি দেখতে একটু বড় বড় না হইলে বা আলু তো ভাল লাগে না কিন্তু। আর আমি অ্যাকচুয়ালি খেয়াল করছি না, আমি ভাবছি তাই কাটবো সুন্দর হরিয়া, এরকম কুটি কুটি হরিয়া দিলেইছে। তারপরে দেখো এদিকে মূলা পাতার শাক, শাকটাও আমি রান্না করে নিলাম। আর শাক খাইতে খার খার ভাল লাগে, আর ওখানের দিনে তো শাক সবচেয়ে বেশি ভাল লাগে। আর আমার সবসময়ই শাক ভাল লাগে, শীত গরম দিয়ে কোনো ইয়েও না। তো এইদিকে দেখো আমি মাছ সব টানাই দিলাম, টানাইয়া এদিকে ভাত বয়াই দিলাম। আর এদিকে এখন বয়াই দিব ফুলকপি আলুর তরকারি। তো আমি সবজি দিয়া যখনই আমি মানে কোনো মাছ রান্না করি, এদিকে দেখো তেজপাতা, তেজপাতাগুলো একদম কচি কচি, আমি লাগাল পাইছি না তো নিচ থেকে ও যেরকম পাইছি লইয়াই গেছি গিয়া, আর একদম কচি তো একবারে ই হয়ে গেছি গিয়া আর কি। তো তারপরে দেখো কি কইতে আসলাম, ও সবজি যে আমি রান্না করি মাছ দিয়া, আমি কিন্তু পাঁচফোড়ন দিই। আমার পেঁয়াজ দিয়া সবজি মানে রান্না করতে একদমই ভাল লাগে না, মানে খাইতে আমার একদম ভাল লাগে না। যখন কোনো সবজি দি মাছ দিয়ে রান্ধি তো আমি পাঁচফোড়ন দিই, একমাত্র মাছ চরচড়ার মধ্যেই আমি মানে পেঁয়াজ দিই আর কি। তো এইদিকে দেখো আমি বালা করিয়া ফুলকপি আলুটার একটু সাতলাইলাম, সাতলাইয়া আর কই আগে তো সিদ্ধ করছি না, হালকা বাছছিলাম ফুলকপি, তো ওইটার এখন একটু জুল দিলাম, দিয়া কই সিদ্ধ হোক, তারপরে মাছ দিব। আর এদিকে দেখো আমি মাছের তেল, মাছের তেলটারে একটু চাউলের গুঁড়া দিলাম, দিয়া হলুদ লবণ দিছি, দিয়া এদিকে কড়াইয়ের মধ্যে দিলেই আর দেখো কি পর্যন্ত অন্ধকার, জানি না তোমরা দেখরাইনি, আমি তো চৌকেও কিছু দেখি না। আমি যখন ভিডিও এডিট করি আর তখন আমি নিজেরও নিজে মানে দেখি আর না আর কি, অত অন্ধকার। এদিকে রোদ্রের আলো আর আর লাইট জ্বালানি না জ্বালানি সমান কথা, তাও আমি লাইট জ্বালাইয়া রাখছি। তো ওই দিয়ে দেখো আমার ফুলকপি আলু সিদ্ধ হয়ে গেছে, ওখান দিলেই আমি মাছ, মাছ দিয়ে আরও পাঁচ মিনিট জাল দিয়ে তারপরে নামাই দিব তরকারি। তরকারিটা একদম স্বাদ হইছে না, মানে কিতা হইতো, আমি তো হালকা পাতলা বালা ফাইবা খাই, কিন্তু আজকের তরকারিটা মানে যা তা হইছে আর কি, তা খোয়ার মতো না আর কি, কিতা হইতাম আর কি, কত বাজে তরকারি আজকে হইছে। তারপরে রাত্রে আবার একটু গরম করলাম, গরম করিয়া তারপরে খাইছি একটু লবণ লবণ দিয়ে। দিয়ে দেখো মাছের তেল, মাছের তেল তো আমার সবচেয়ে প্রিয়, মানে এটা খোয়ার মতো না আর কি।
তো ঠিক আছে বন্ধুরা, ভাত খাইলাই। আর রান্নাঘরের এই যে পরিস্থিতি, এটা খাইয়া আজকে পরিষ্কার করতে লাগবো। কেন এখন পরিষ্কার করে খাওয়া দিলে বহুত দেরি হয়ে যাব, আর আবার কিন্তু খুব বেশি ক্ষুধা লাগছে, মানে এটা খোয়ার মতন না আর কি। দেখো কতটুকু অন্ধকার, মানে কতটুক লাগে দেখাইনি। তো আজকে আর খাওয়ার আগে কিচ্ছু করতে পারতাম না, আগে খাইলেই খাইয়া যদি শরীরও আরাম লাগে তাহলে সব পরিষ্কার করমু, করিয়া ঘুমাইমু। আর যদি আরাম লাগে না গিয়েও সোজা বিছনাত পড়ি যাবো, এছাড়া আমার আর কিছু করার নাই, বুঝছো।
তো ওটা হচ্ছে কথা। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করিলে দেখো কি অন্ধকার লাগে, লাইট জ্বলে কিন্তু রান্না করে। অ্যাকচুয়ালি লাইট কম তো, পাওয়ার কম লাগিয়া লাইট সব কিছু ব্যবস্থা কম, একটু লেট হইব আর কি করতে, সব কিছু তো এটার দরকার, এটা না ছাড়া তো কিচ্ছু হয় না। তো এটার প্রবলেম আছে, তো এটা লিখবা আছে যে সব কিছু সেট কর্ম আস্তে ধীরে সব কিছু আর কি।
শাকটা তো কি টেস্ট, মানে খোয়ার মতো না। তারপরে আইগলাম সোজা সন্ধ্যার সময়, সন্ধ্যা বলতে প্রায় সাড়ে আটটা বাজে। শ্যাম্পু দিছিলাম, আর শ্যাম্পু দেওয়ার পরে যদি আমি তেল দিই না, আমার মাথা খুব বেশি বেদনা হলো, মানে এটা খোয়ার মতন না। উপরে উপরে তেল একটু আমার দিতেই লাগবো, মানে আমি শ্যাম্পু দিয়া তেল দিতেই লাগে, নাইলে আমি থাকতে পারি না, খুব বেশি মাথার বেদনা করে। তা আমি খুব অন্ধকার হোক আছে তা হোক একটু তোমরা শেয়ার করি। তো দেখো এইদিকে আমার তেল দেওয়াও শেষ হয়ে গেছে গিয়া, ওখানে একটু চুল টুল আশ্রাইলেই আর চুল টুল আশ্রাইয়া তারপরে দেখাই মু তোমরা আমার ঘরও আজকে তিনজন অতিথি আইসুন, তো অতিথিরে দেখাই। আর ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো। আর অতিথি দেখো, এই যে অতিথি, এক তো আজকে বুলা সংক্রান্তির এই মাজা ঘষা গেল, তারপরে এই তিনজন অতিথি।